আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। সাঁতরাগাছি সেতুতে মেরামতি কাজের সময় দুর্ঘটনায় তড়িতাহত, হাসপাতালে ভর্তি। সাঁতরাগাছি সেতুর মেরামতি কাজ চলাকালীন দুর্ঘটনা। সেতু চলাকালীন কাজ চলাকালীন তড়িতাহত হন সেতুর কাজে কর্মরত এক শ্রমিক। মঙ্গলবার সকালে দুর্ঘটনাটি ঘটে। তড়িতাহত ব্যক্তিকে চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তার শারীরিক অবস্থা স্থিতিশীল বলে জানা যাচ্ছে হাসপাতাল সূত্রে। সেতু বাতিস্তম্ভে বৈদ্যুতিক কারণের কাজ করার সময় কোনোভাবে শর্ট সার্কিট হয়ে আচমকাই এই ঘটনা ঘটে বলে সূত্রের খবর। পূর্ত দপ্তরের আধিকারিকরা সুখেন দাস জানান, এই ব্যক্তি সেতুর উপরে বিদ্যুৎ সংযোগের কাজ করছিল। আচমকাই শর্ট সার্কিট হয়ে শেষ তড়িতাহত হন। দুর্ঘটনায় সামান্য জখম হয়েছে ওই কর্মী। তার শারীরিক অবস্থা স্থিতিশীল বলেই জানান তিনি। তাকে উদ্ধার করে প্রাথমিক চিকিৎসার পরে কর্মরত পুলিশ তাদের মাধ্যমে হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করেন। তিনি স্বাভাবিক অবস্থায় কথাবার্তা বলছেন বলে জানান পূর্ত দপ্তরের কর্মী সুখেন দাস। 24 ঘন্টা india TV র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
ওনার প্লাস প্লাস সব পড়ে গেছে এখনো।
কি হয়েছিল?
বললাম তো, কাজ করছিল, লাইট লাগাচ্ছিল পিডাব্লিউডি স্টাফ, ঠিক আছে। লাইট লাগাতে গিয়ে কোনো তারের সাথে কোনো কানেকশান শর্ট সার্কিট হয়ে ও কারেন্ট খেয়ে হাতটায় ইনজিওর হয়, সাইডটায়ও ইয়ে হয়, যার ফলে হাতটা একটু চামড়া চামড়া উঠে যায়, একটু প্রবলেম হয়। ওকে সঙ্গে সঙ্গে ওকে <clears throat> প্রাথমিকভাবে ওকে শুশ্রূষা করে, সামনে পুলিশ রয়েছে না, ওদেরকে দিয়ে ওকে হসপিটালে পাঠানো হয়। মোটামুটি ঠিকই আছে পিডাব্লিউডি স্টাফ। আর এটা পিডাব্লিউডি কাজ করছে, আর ওরা হলো এজেন্সি, আমরা হলো পিডাব্লিউডি।
কত ক্ষতি কতটা?
হয় ক্ষয়ক্ষতি কীরকম হয়েছে? কিছু হয়েছে?
অল্প অল্প যে স্কিনগুলো আছে যেরকম।
হ্যাঁ, সামান্য একটু করে হয়েছে। হাতে কারেন্ট লাগলে যেরকম হয় হঠাৎ করে, সাইডে তো ইলেকট্রিক্যালের কাজ, ইলেকট্রিক্যাল লাইট লাগাচ্ছিলো, তারে শর্ট সার্কিট হয়ে গেছে, যার ফলে ওর হাতটা একটুখানি এই হয়েছে ব্যাপার। সামান্য, সেরকম খুব একটা চিন্তার কিছু নেই। ও কথা টথা বলছিল, কোনো ব্যাপার না।
দেখা
হ্যাঁ, ওই অ্যাম্বুলেন্সে করে হাসপাতালে নিয়ে গেছে।
আপনার নাম?
পিডাব্লিউডি সুখেন কুণ্ডু, ঠিক আছে।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।